হাবিব ওয়াহিদ, বেলাল খান, ইমরানের গানে মডেল হয়ে নজর কেড়েছেন লিয়ানা। এবার তিনি শাকিবের ‘রংবাজ’ ছবির নায়িকা। shakib khan এর সঙ্গে পরিচালক সমিতির দ্বন্দ্ব চলছেই। পাবনায় চলছিল রংবাজের শুটিং। শুটিং বন্ধ করে দিয়ে ঢাকায় ফিরতে হলো লিয়ানাকে। শাকিবের সঙ্গে পরিচালক সমিতির দ্বন্দ্বের অবসান হলো, তবে পরিচালক শামীম আহমেদ রনির নিষেধাজ্ঞা এখনো কাটেনি। নিষেধাজ্ঞা কাটলে শিগগিরই ফের শুটিংয়ে নামবেন। শাকিব খানের শাকিব খানের নতুন ছবি ‘রংবাজ’ নিয়ে যত আলোচনা সমালোচনা, সেখানে লিয়ানার উপস্থিতি না থাকলেও সিনেমায় তিনি আছেন। ছবির মূল নায়িকা শবনম বুবলি। লিয়ানা করেছেন স্যাক্রিফাইসিং চরিত্র। দ্বিতীয় নায়িকা হতে পারাটাকেই অনেক বড় পাওয়া মনে করেন লিয়া। সবে তো শুরু, এখনো অনেক পথ বাকি। শাকিব খানের মতো তারকার সঙ্গে অভিনয় করতে পারছি, এটাই বা কম কি? শাকিবের সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতা কেমন জিজ্ঞেস করলে তিনি বলেন, বাংলাদেশের সুপারস্টার তিনি, তার সঙ্গে কাজ করা মানে আমার জন্য কর্মশালা। তার সঙ্গে দেখা হওয়ার আগে খুব ভয়ে ভয়ে ছিলাম, ভেবেছিলাম তিনি খুব মুডি, ছোটখাটো ভুলেও হয়তো ধমক খেতে হবে। আমার সব ধারণাই ভুল। shakib khan চমৎকার মানুষ, ছোট ছোট অনেক ব্যাপারই তিনি নিজ হাতে শিখিয়েছেন। ছবিতে আমার যতগুলো দৃশ্য তার প্রায় সবই তার সঙ্গে। পরিচালক রনির সঙ্গে লিয়ার অনেক দিনের যোগাযোগ। রনি আগেই বলেছিলেন তাকে ছবিতে নেবেন, কিন্তু হঠাৎ করে শাকিব খানের বিপরীতেই যে আমাকে কাস্ট করবেন ভাবতে পারেনি। গল্পে শাকিবের প্রেমে পড়েন লিয়া, কিন্তু শাকিব তাকে ভালোবাসেন না, বুবলিকে ভালোবাসেন। প্রথম ছবিতেই স্যাক্রিফাইসিং চরিত্র, এটিকে ভুল সিদ্ধান্ত মানতে নারাজ লিয়া, বরং এটিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। তার জন্ম ঢাকাতেই। লিয়ানা বলে ডাকেন, কিন্তু সবাই নাকি এই নামে ডাকতে পারে না, অনেকে সংক্ষেপে তাকে লিয়া বলেই ডাকে। সবে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, অপেক্ষায় রয়েছেন বিশ্ববিদ্যালয়ে ভর্তির। চলচ্চিত্র নিয়ে পরিকল্পনা কি জিজ্ঞেস করলে তিনি বলেন, জানি না, একটু দ্বিধায় আছি, সবকিছু রংবাজের উপর নির্ভর করবে। হয়তো চুটিয়ে ছবি করব, নয়তো এখানেই থামতে হবে। তবে আমি হলো হাল ছাড়ার পাত্রী নই।